শসা চাষ করার পর গাছগুলির চারা বার হওয়ার কিছুদিনের মধ্যেই গাছের পাতা সব হলুদ হয়ে নষ্ট হচ্ছে। এই সমস্যা যদি আপনারও হয়ে থাকে তাহলে আপনাকে রিকমেন্ড করব, আমি এমন একটা ওষুধ এই ভিডিওতে আলোচনা করে দেবো, যে কোনো একটা ফাঙ্গিসাইডের সাথে মিশ্রিত করে যদি প্রয়োগ করতে পারেন 100% সমাধান পাবেন। বন্ধু, বর্তমানে আমি আমাদের ছোট শসার জমিতে নিয়ে এসেছি, যেগুলির বর্তমানে আনুমানিক বয়স কিন্তু 25 দিন। এই চারা বার হওয়ার পর গাছের পাতাগুলি এইরকম কুকড়ে কুকড়ে হলুদ হয়ে একেবারে নষ্ট হচ্ছে। এর প্রধান সমস্যা কে সৃষ্টি করছে? প্রধান সমস্যা কিন্তু থ্রিপস বা চষি পোকা। আর 2 নম্বরের সমস্যা সৃষ্টি করছে সেটা হলো ছত্রাক বা ব্যাকটেরিয়া ঘটিত সমস্যা। এটা মূলত কোথা থেকে আসে? এটা মূলত মাটির কিন্তু শোধনের একটা ঘাটতি রয়েছে। মাটিজনিত কারণে কিন্তু শসা গাছ এইরকম হয়। আপনি যদি ফার্স্ট অবস্থায় মাটি ভালোভাবে তৈরি না করেন তাহলে কিন্তু গাছগুলি ছোটো ছোটো ভেটে ভেটে কিট ক্যাট ক্যাট রোগ লাগা এরকম হবে। তাই যথেষ্ট পরিমাণে জমি তৈরি করার সময় রাসায়নিক সার, জৈব খাদ্যগুলি দিয়ে নেবেন জমি তৈরি করার সময় শসা চাষের ক্ষেত্রে। তার পরবর্তীতে যাদের গাছগুলি বলছেন যে দাদা আমি গাছে কিছুই করতে পারি না, মাটিতে কিছুই দিতে পারি না, গাছ এরম হয়ে গেছে, এখন কি করব। তাদের আমি রিকমেন্ড করব শসা গাছে থ্রিপস বা চষি পোকার জন্য বা পাতা কোঁকড়ানোর জন্য কোনো ওষুধে আপনি কাজ পাবেন না। সিনজেন্টা কোম্পানির পেগাসাস এবং তার সাথে সাথে অল ক্লিয়ার দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করুন। সিনজেন্টার পেগাসাস এবং অল ক্লিয়ার ছবি দিয়ে দেবো, দেখে নেবেন। এবং তার সাথে সাথে একদিন বাদে আপনি আজকে পোকার বীজ দিলেন, তার একদিন বাদে গাছে অ্যামিস্টার ফাঙ্গিসাইড স্প্রে করুন, যার বর্তমানে বাজারিক মূল্য নিচ্ছে 15 ml এর দাম 88 টাকা। এই অ্যামিস্টার ভালো করে জলে গুলে আপনি স্প্রে করুন সপ্তাহে দুদিন, আর এই পোকার ওষুধ স্প্রে করুন সপ্তাহে দুদিন। আমি কথা দিচ্ছি আপনার গাছ সুস্থ সবল হয়ে গাছের পাতা কালো কুচকুচে থাকবে, গাছে কোনো রকম রোগ থাকবে না। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।